হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও মোটামুটি বেশ ভালো আছি। তো athai lifestyle ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার ভ্লগটা শুরু করছি। যে যেখানে আছো তোমাদেরকে সাথে নিয়ে ভ্লগটা শুরু করছি। কেউ কিন্তু ভিডিওটি স্কিপ করো না, আশা করছি ভিডিওটা একটু হলেও তোমাদের ভালো লাগবে। কালকে তোমাদের সাথে ভিডিও দিতে পারিনি, মনে হচ্ছে কতদিন তোমাদের সাথে ভিডিও দিইনি। যাই হোক, দেখো সকাল সকাল কিন্তু প্রত্যেক দিনের মতো গোপুসোনাদের ঘুম থেকে তুলে দিয়েছি, আর এদিকে আমি চলে এসেছি রান্নাঘরে। গোপুসোনাদের কিন্তু ঘুম থেকে তুলে আমি আর প্রসাদটা দিইনি। মা বললো যেহেতু দ্বাদশী ছিল, মা বললো আমি গোপুসোনাদের পূজাটা দিয়ে দেবো, তুমি শুধু তুলে দাও ওদের ঘুম থেকে। যেহেতু বেলা হয়ে গেছিলো, আজকে আমাদের ঘুম থেকে উঠতে উঠতে প্রায় সাড়ে সাতটা বেজে গেছিলো। এবার সমস্ত কাজ সেরে সেরে ঘরে উঠতে প্রায় আটটা বেজে গেছিলো। যাই হোক, তারপর দেখো রান্নাঘরে এসে বাবানের সুজি বসিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু কালকে রাত্রে যেসব বাসনগুলো মেজে রেখেছিলাম সেইগুলো একটু তুলে নিচ্ছি। আর নিতে নিতে এদিকে না আমি প্রেশারে ডাল সিদ্ধ করছিলাম। ডাল বলতে মটর। আজকে একটু ঘুগনি করবো। ঘুগনি বলতে সেরকমভাবে কিছু করবো না, হালকা পাতলা করে যেটুকু সকালে রুটির সাথে সেইটুকুই করবো। পেঁয়াজ রসুন আদা আর একটু শুকনো লঙ্কা জিরে বেটে ঘুগনিটা করবো মনে করছি আজকে। দেখি কতদূর কী করতে পারি, তোমরা সাথে থাকো তাহলে ঠিক বুঝতে পারবে কীভাবে কী করলাম। যাই হোক, দেখো বাসন কিন্তু প্রায় আমার তোলা হয়ে গেছে। এবার এই বাটিগুলো আমি একটু তুলে নিচ্ছিলাম। আর এদিকে তো বাবানের সুজি বসিয়ে দিয়েছি, ওরা এখনও কেউ ঘুম থেকে ওঠেনি, বাবা ছেলে দুজনেই ঘুমিয়ে ঘুমাচ্ছে। তাই ভাবলাম ওরা ঘুমাতে ঘুমাতে আমি এদিকের কাজটা সেরে নিই। কিন্তু ঘুগনি করতে না অনেকটা সময় লাগে, যেহেতু প্রেশারে ডাল সিদ্ধ করতে মানে মটরটা সিদ্ধ করতে। আর তাছাড়াও না কালকে রাত্রেবেলায় মটরটা ভিজিয়ে রেখেছিলাম, একটু খাবার সোডা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এতে নাকি তাড়াতাড়ি হয়, আমার জেঠি শাশুড়ি মা বললো। তো সেই কারণে ভাবলাম একদিন ট্রাই করে দেখি। তো খাবার সোডাতে ভিজিয়ে রেখেছি, জাস্ট দুটো সিটি কেবল পড়লো, আর একটা দেবো, দিয়ে নামিয়ে রাখতে বলেছে, তাহলেই নাকি হয়ে যাবে। তো দেখি কী হয়, যদি হয় তাহলে নিশ্চয়ই তোমাদেরকে বলবো, তোমরাও কিন্তু বাড়িতে এটা ট্রাই করতে পারবে। তো দেখো তারপরে আমি এসে দুটো সিটিতে লাবিয়ে রেখেছিলাম। হ্যাঁ দেখি ঠিক সিদ্ধ হয়ে গেছে। মানে রাত্রেবেলা হালকা উষ্ণ গরম জল দিয়ে খাবার সোডাতে ভিজিয়ে রেখেছিলাম, আর সকালবেলা উঠে তিনটে সিটি দিয়েছি, ব্যাস মটর কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। ভাবা যায় তিনটে সিটিতে মটর সিদ্ধ হয়ে গেল। যাই হোক হয়ে গেছে। তো এই টেকনিকটা কিন্তু কাজ করেছে। আর এদিকে বাবানের সুজিটা আমার হয়ে গেছিলো, সেটা একটু নাড়িয়ে দিচ্ছিলাম। তো তারপর একটু পেঁয়াজ রসুন আদা ছাড়িয়ে নিয়েছিলাম, নিয়ে সেটা কিন্তু আমি মিক্সিতে বেটে নিয়েছিলাম, কারণ এই সময় শিল বাটা তো সম্ভব না, এই জন্য মিক্সি বের করে মিক্সিতে করে নিয়েছিলাম। এক চামচ মতো জিরে দিয়েছিলাম। আসলে সকালবেলা একরকম খাবার খেতে কার ভালো লাগে বলো? সবসময় কি একরকম খাবার খেতে ভালো লাগে? হয় পেঁপের তরকারি, না আলুর তরকারি, নয় কুমড়োর তরকারি, এসব তো প্রত্যেক দিন ভালো লাগে না। তাই মাঝে মাঝে একটু এরকম ঝাল ঝাল খাবারও ভালো লাগে। একটু বেশি করে করেছিলাম যাতে সন্ধ্যেবেলায় সবাই খেতে পারে। তো তারপরে দেখো ঘুগনি কিন্তু আমি বসিয়ে দিয়েছি। এই দেখো একটু জিরে তেজপাতা ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ রসুনটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি ঘুগনির মটরটা দিয়ে দিয়েছিলাম। তো তারপরে একটু জল দিয়ে দিয়েছিলাম, আর এদিকে দুধ জল দিয়ে নিচ্ছি।
আর এদিকে দুপুরের জন্য সয়াবিন ভিজিয়ে রেখেছি। তো যাই হোক, মটর কিন্তু আমার ঘুগনি হয়ে গেছিলো, অনেকটা সময় পার হয়ে গেছে। বাবানের বাবা স্কুল মানে কাজে চলে গেছে, আমার শ্বশুরমশাই বাজার থেকে চলে এসেছে। আর ওইদিকে টেবিলের পরে কাঁকড়া রেখেছে। তো আমার বাবান ওই জন্যই দাঁড়িয়ে আছে কখন দাদা কাঁকড়ার প্যাকেটটা খুলবে আর ও কাঁকড়াটা দেখবে। তো অপেক্ষা থাকতে থাকতে আর কী করবে, বাসনের ঝুড়িটা নিয়ে গাড়ি গাড়ি খেলছে। দেখো কীভাবে বাসনের ঝুড়িটা নিয়ে গাড়ি গাড়ি খেলছে। তো যাই হোক, তারপর আমার শ্বশুরমশাই এই যে কাঁকড়া বের করে ই করছিলো, আর আমার বাবান তো বারবার গিয়ে হাত দিচ্ছে, যেন ওর একটুকু ভয় নেই। আর তারপর আমি এদিকে চলে এসেছিলাম, এসে একটু সোয়াবিন টোয়াবিনগুলো সিদ্ধ করে নিয়েছিলাম, কিন্তু ও কিন্তু ওই কাঁকড়াই হাত দিচ্ছিলো। তো যাই হোক, তারপরে ওকে একটু কাকিমা নিয়ে গেছিলো, আর এইদিকে আমার শ্বশুরমশাই কাঁকড়াই কাটছিলো। তো তারপরে আমি বাবানের আজকে মাছ আনতে বারণ করেছিলাম, যেহেতু পরপর মাছ খাওয়ানো তো ভালো না, আজকে একটু থাক মাছটা, তো জন্য ডাল সিদ্ধ করেছিলাম। তো একবারেই ওকে ঘুম পাড়িয়েছিলাম প্রায় এগারোটার সময়। এই দেখো প্রায় এগারোটা বাজে, ওকে চান টান করিয়ে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। দিয়ে ওইদিকে যেসব টুকটাক কাজগুলো ছিল করে এসেছি। এসে আমি এদিকে চলে এসেছিলাম জামা কাপড়গুলো ভাঁজ করতে। ভাবলাম ও ঘুমিয়ে থাকতে থাকতেই আমার সব কাজগুলো সেরে নিতে হবে। সেই কারণে দেখো যেমন কথা তেমন কাজ, চলে এসেছি জামা কাপড়গুলো ভাঁজ করতে। আর ও ঘুমাচ্ছে, ভাবলাম এই কেতাটা তো লাগবে ওর, ওই কেতাটায় তো হিসু করে দেবে, তো এই কেতাটা ওখানেই রাখলাম আর ওয়ার্ড্রপের মধ্যে তুললাম না। আর বাবানের জন্য তো প্রচুর কেতা লাগে, প্রচুর। আর বাবানের যত কেতা না সব আমার মা সেলাই করে দিয়েছে মেশিনে। আমার মা যেহেতু মেশিন চালায়, ওই জন্য আমার মা সব কিছু মেশিন বলতে নিজেদের জামাকাপড় সেলাই করার জন্যই যেটুকু করে, এমনি আদার্স কোনো কাজ করে না। কিন্তু সেই মেশিনের সেলাইয়ে মানে আমার মাই মেশিনে সব কিছু আমার সেলাই করে দেয়, আমার যেটুকু যা প্রয়োজনীয়। আর ওইদিকে আমার শ্বশুরমশাই এসে বলছিলো, বৌমা আমি একটু বাজারের দিকে যাচ্ছি, সয়াবিনটা বসানো আছে, তুমি দেখে নিও। তাই আমি বললাম হ্যাঁ। তা আমি বলছি ঠিক আছে ঠিক আছে আমি দেখে নিচ্ছি, আপনি যান, আমি সেটাই বললাম। তো দেখো তারপরে আমার শ্বশুরমশাই কিন্তু বাজারের দিকে চলে যাচ্ছিলো, আর আমাকে বললো হ্যাঁ তুমি তাড়াতাড়ি যাও কিন্তু সয়াবিনটা না ইয়ে হয়ে যাবে। আমি বলছি হ্যাঁ হ্যাঁ ঠিক আছে যাচ্ছি। আর ওইদিকে আমার শাশুড়ি মা গেছিলো জল আনতে, তো মা তো ছিল না, এবার রান্নাঘরটা পুরো আগলা রেখে তো যেতে পারছি না। আমি বলছি ঠিক আছে আমি এই কটা ভাঁজ করেই যাচ্ছি। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমার প্রায় জামা কাপড়গুলো সব ভাঁজ করা হয়ে গেছে। নাইটিটা আর ভাঁজ করবো না, এই নাইটিটা আমি পরবো। আর বাবানের এইসব জামাগুলো না দুপুরবেলা পরালে ওর গরম লেগে যায়, ওই জন্য এই জামাগুলো পরাই না, একটু হাতা কাটা জামাগুলো দুপুরের দিকটাই পরাই, আবার বিকেলবেলা চেঞ্জ করে ওই জামাগুলো পরাই। তো তারপর দেখো আমি কিন্তু জামা কাপড়গুলো সুন্দর করে ওয়ার্ড্রপে তুলে রাখছিলাম। আর ওয়ার্ড্রপটার তলের ভেতরের যা অবস্থা, ভাবছিলাম একটু গোছাবো, কিন্তু সময়ই পাচ্ছি না জানো এইসবগুলো ঠিক সময় মতো গুছিয়ে রাখার মতো। আসলে একটা বাচ্চা নিয়ে সংসারের কাজ করতে না প্রচণ্ড ক্লান্তি হয়ে যায়, মানে ক্লান্ত শরীরটা ভালো, মুখের ভিতরে একটা ইনফেকশন মতো হয়েছে। যাই হোক আমি এদিকে দেখো তারপর এদিকে গুছিয়ে চলে এসেছিলাম রান্নাঘরে, এসে সোয়াবিনটা করে নিয়েছিলাম। তো সোয়াবিনটা একটু ফুটবে। আর এদিকে কাঁকড়া মাছ আমি খাই না জানো তো, কাঁকড়া মাছে আমার অ্যালার্জি আছে, তো আমি শুধু ওই সোয়াবিন দিয়েই ভাত খাবো, তাও তো ঝোল না, শুধু দুটো আলু দিয়ে, যেহেতু আমি খেতে পারছি না, আমার মুখে ইনফেকশন হয়েছে আজ প্রায় দু তিন দিন আমি সেরকমভাবে খেতে পারি না। সকালে একটা রুটি খাচ্ছি, রাত্রে একটা রুটি খাচ্ছি, আর দুপুরবেলা এক গাল ভাত খাচ্ছি, যেটুকু না খেলে নয় সেইটুকুই খাচ্ছি। আর অত্যাধিক প্রবলেম হচ্ছে খেতে গেলে, তো ওষুধও খাচ্ছি, ডক্টর বলছে ঠিক হয়ে যাবে, এগুলো ভিটামিনের অভাবে আসলে হয়ে থাকে।
তো দেখি কতদূর কী হয়, কবে ঠিক হয়। কিন্তু আগে তো অনেকটা বেটার ফিল করছি, কথা বলতে এখন অতটা কোনো প্রবলেম হচ্ছে না। তো যাই হোক, কিন্তু খেতে গেলে তো একটু প্রবলেম হচ্ছে বলো, গালের ভিতরে কিছু হলে ঝাল লাগলে তো প্রচণ্ড প্রবলেম হয়। তো সেই কারণে খাওয়ার দিকটা একটু প্রবলেম হচ্ছে। তো তারপরে সয়াবিনটা আমি লাবিয়ে রেখেছিলাম, আমার শ্বশুরমশাই চলে এসেছিলো, উনি কাঁকড়াটা বসিয়েছিলেন। আর আমাদের বাড়িতে না আমি কাঁকড়াটা খাই না, এছাড়া সবাই খায়। তো তারপরে আমি ঘরটা ঝাড় দিয়ে ঘরটা সুন্দর করে একটু মুছে দিচ্ছিলাম, ভাবছিলাম বাবান ওঠার আগে আমার এই কাজগুলো সেরে নিতে হবে। তো ও যেহেতু আজকে একটু দেরি করে ঘুমিয়েছে, আমি ভাবলাম মানে দেরি করে উঠবে, কিন্তু না, মহারাজ বারোটা সাড়ে বারোটার মধ্যেই উঠে গেছে এগারোটার সময় শুয়ে। তো যাই হোক, আমারই ভালো হয়েছে, দুপুর টাইমে ও একটু ঘুমালে আমি একটু ঘুমিয়ে নিতে পারবো। তারপর আমি ওকে মার কাছে দিয়ে দিয়েছিলাম। তারপর আমি চলে এসেছিলাম উঠোনটা ঝাড় দিতে। উঠোনটা ঝাড় দিয়ে নিয়ে স্নান করতে যাবো। তো দেখো প্রত্যেক দিনই কিন্তু প্রায় উঠোনটা ঝাড় দিতে হয়। আর এদিকে দেখো আমি কিন্তু আমার মুখে মাস্কটা মেখে নিয়েছি, তোমরা কিন্তু চাইলে এটা ট্রাই করতে পারো। আমি কিন্তু এভরি ডে এটা মাখি, আসলে এটা খুব উপকার, তো এই জন্যই মাখছি। আর আমার মুখে না আগে প্রচণ্ড পরিমাণে ব্রণ ছিল, প্রচণ্ড পরিমাণে, তো সেই কারণে আমি এখন এটা ইউজ করি। এটাই না মুখের দাগগুলো উঠে যাচ্ছে, মুখটা ক্লিন হয়ে যায়, মুখটা গ্লেজ দেয়। তোমরাও কিন্তু চাইলে এটা ইউজ করতে পারো বাড়িতে, এটা সবার বাড়িতেই থাকে প্রায়। তো তোমরা চাইলে এটা ইউজ করতে পারো। যদি সেরকম হয় আমাকে জিজ্ঞেস করো, আমি নিশ্চয়ই বলে দেবো। তোমরা যদি কেউ এটা ইউজ করতে চাও কী কী দিতে হবে আমাকে বলো, আমি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। আমি যতটুকু পারি তোমাদের সাথে সবটাই শেয়ার করার চেষ্টা করি। কিন্তু দেখো একটা সব কিছু তো আমি তো আগেই বলেছি যে আমার ফোনটা নষ্ট হয়ে গেছে, তো রিসেন্টলি তো এইভাবেই হুট করে ফোন কেনা সম্ভব না। আমরা মধ্যবিত্ত ঘরের লোক, সবসময় যা ইচ্ছা হয় সেটা করলেই হয় না। তো যদি কখনো সময় আসে নিশ্চয়ই কিনবো, তো তখন তোমাদের সাথে আশা করছি সব কিছু শেয়ার করতে পারবো। আসলে ফোনটা নষ্ট সব জায়গায় না সেট করতে পারি না, আর যেহেতু ফ্যামিলিগতও কিছু প্রবলেম থাকে, তো সেই কারণেই। তো যাই হোক, তারপর বাবানকে আমি স্নান টান করে খাইয়ে দিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমার বাবানকে নিয়ে দেখো আমি খেলা করছি, ও কিন্তু এটা কিন্তু সন্ধ্যাবেলার ভিডিও। তো দেখো ও কি দুষ্টুমি করছে, না তোমাদের সাথে এটা শেয়ার করা যাবে, তাই একটু ক্যামেরা বন্দি করে রাখলাম। তো তারপরে ও ঘুমিয়ে পড়েছিল। আমরা এদিকে একটু ঘুগনি যেটুকু রেখেছিলাম সেটুকুই আমি আর আমার শাশুড়ি মা খেয়ে নিচ্ছিলাম। তো এই ছিল আজকে সারাদিন যেটুকু যা করেছি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে please like comment share and subscribe করে দিও। যে সকল বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে সকল বন্ধুরা এখনও জয়েন করোনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার বন্ধু হয়ে যাও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।